এই দমকল ডেকেছি, দমকল ডেকেছি, দমকল ডেকেছি।
দমকল আসতে তো টাইম লাগবে, এখন তো যা করে নিভাতে হবে পানিটাকে।
ফের শহরে ভয়াবহ অগ্নিকাণ্ড। পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর লোকাল থানার অন্তর্গত কলাইকুন্ডা অঞ্চলের শোভাপুরে একটি স্ক্র্যাপের গুদামে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। 5ই জানুয়ারি সোমবার রাত প্রায় 8টা নাগাদ গুদামটিতে সম্ভবত শর্ট সার্কিটের কারণে আগুন লাগে বলে স্থানীয়রা জানিয়েছেন। এরপরেই খবর দেওয়া হয় খড়গপুরের দমকল বাহিনীকে, কিন্তু এত দূর থেকে আসতে গেলে অনেকটা পুড়ে যেত। তাই পশ্চিম মেদিনীপুর জেলার আইএনটিটিইউসির জেলা সভাপতি তাড়াতাড়ি খবর দেয় রেশমি গ্রুপের পরিচালক অভিজিৎ চৌধুরী ওরফে ভাস্কর ও আইনি প্রধান তাপস নাথকে। রেশমি গ্রুপের বড় দুটি দমকলের গাড়ি। শুরু হয় আগুন নেভানোর কাজ। প্রায় আধ ঘণ্টার চেষ্টায় রেশমি গ্রুপের দমকলের দুটি ইঞ্জিন বিধ্বংসী আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। নতুন বছরে জানাই আন্তরিক শুভেচ্ছা। দেখতে থাকুন বিপ্লবী সংবাদ দর্পণ ডিজিটাল মিডিয়া পেজ, সঙ্গে দীপান্বিতা।